যে বাংলাদেশ থেকে যারা ইউরোপ আসতে চায়। আর আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা খুবই খুবই জরুরি হতে যাচ্ছে যে বাংলাদেশ থেকে যারা ইউরোপ আসতে চায়। আর এরকম কোন লোকটা আছে যে বাংলাদেশ থেকে ইউরোপ আসতে চায় না? আমরা মোটামুটি সবাই বাংলাদেশ থেকে ইউরোপ আসতে চাই, কারণ ইউরোপে আমরা সবাই জানি যে ইউরোপ আসলে আমাদের লাইফের একটা গ্যারান্টি আছে। আজকে আমি এমন তিনটা দেশের কথা বলবো, তিনটা দেশের কথা যে দেশগুলাতে বাংলাদেশিরা এখন বর্তমানে সহজে ওয়ার্ক পারমিট নিয়ে ঢুকতে পারতেছে। সো ভিডিওটা প্লিজ স্কিপ করে দেখবেন না, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো চলে যাই মূল ভিডিওতে। সো যে তিনটা দেশের কথা আমি বলতাছি যে আপনারা খুব কম সময়ের ভিতরে এবং অল্প টাকার ভিতরে আপনারা এখন বর্তমানে আসতে পারবেন, আর বর্তমানে অ্যাভেলেবেল ভিসা দিচ্ছে বা ওয়ার্ক পারমিট দিচ্ছে। আমার কথাটা খেয়াল করবেন যে বর্তমানে এখন বর্তমানে খুব কম সময়ের ভিতরে এবং কম টাকার ভিতরে ইউরোপের একটি দেশে আসতে পারবেন আপনি। সো প্রথমে আমি বলি বুলগেরিয়া। সো আপনারা বুলগেরিয়াতে বর্তমানে বুলগেরিয়া বাংলাদেশিদেরকে ওয়ার্ক পারমিট দিচ্ছে। আপনারা জানেন যে বুলগেরিয়া দুই হাজার চব্বিশে যখন রোমানিয়া চেঞ্জিং হয়েছে, তো রোমানিয়া আর বুলগেরিয়া দুইটা একসাথে কিন্তু চেঞ্জিং হয়েছে। সো রোমানিয়ার আগে বুলগেরিয়া কিন্তু চেঞ্জিং হয়েছে। সো আপনারা ইচ্ছা করলে বুলগেরিয়া আসতে পারবেন বাংলাদেশ থেকে। এক নাম্বার চলে গেল, এখন দুই নাম্বার। তো দুই নাম্বার আপনারা কোন দেশে আসবেন? হ্যাঁ, দুই নাম্বার আপনারা আসতে পারবেন সার্বিয়া। আপনারা জানেন যে এখন বর্তমানে সার্বিয়া বাংলাদেশিদেরকে অনেক বেশি ওয়ার্ক পারমিট দিচ্ছে। আপনারা চাইলে এখন সঠিক লোকের মাধ্যমে, হ্যাঁ আবার আমি একটা কথা বলে রাখি যে আপনারা সঠিক লোকের মাধ্যমে আসার চেষ্টা করবেন, কারণ কিছু লোক এমন আছে যারা টাকা নেই কিন্তু কাজ করে না। তখন বলবেন যে ভাই আপনি বলছেন কাজ হয় না, আসলে কিন্তু বিষয়টা এমন না। সো আপনি অবশ্যই যে কান্ট্রিতেই যান আপনারা সঠিক মানুষের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। সঠিক মানুষের মাধ্যমে সার্বিয়া ট্রাই করুন, কারণ সার্বিয়া খুব কম সময় লাগে এবং টাকা অল্প লাগে, আর এই অল্প টাকার ভিতরে আপনারা আসতে পারবেন। সো তিন নাম্বার যেটা বেস্ট, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি দেশ যে চেঞ্জিংয়ের ভিতরে, এবং আমি নিজেও আছি স্টে বর্তমানে রোমানিয়া। হ্যাঁ, রোমানিয়া খুবই খুবই একটি বর্তমানে দারুণ, খুবই খুবই স্যালারির দিক দিয়ে এবং কোম্পানির দিক দিয়ে খুবই খুবই জনপ্রিয় এবং সুবিধা। বর্তমানে যেহেতু আমি আছি স্টে অলরেডি, সো আমি জানি আলহামদুলিল্লাহ আমি কতটা ভালো আছি। যদিও আমি আগে রোমানিয়া ছিলাম না, আমি ছিলাম কাতার। সো আমি কাতার থেকে আমি রোমানিয়া আসছি। সো মূল কথা বলি যে বাংলাদেশ থেকে আপনারা রোমানিয়া আসতে পারেন। আর রোমানিয়া আপনারা জানেন যে দুই হাজার তেইশ, বাইশ এবং চব্বিশে অনেক লোক বাংলাদেশ থেকে ঢুকছে এবং কি মিডল ইস্ট থেকে অনেক লোক ঢুকছে রোমানিয়া। হ্যাঁ, রোমানিয়া বর্তমানে অনেক লোক ঢুকতেছে। আপনারা চাইলে এবং সঠিক মানুষের মাধ্যমে, আমি আবারও বলতেছি যে সঠিক মানুষের মাধ্যমে আসার চেষ্টা করবেন। সো রোমানিয়া আসলে কি হবে, আপনার কম টাকার ভিতরে রোমানিয়া আসতে পারতেছেন এবং রোমানিয়া থেকে খুব কম সময়ে আপনাদেরকে ওয়ার্ক পারমিট দিতেছে। আর আপনারা যদি রোমানিয়া আসতে পারেন তাহলে মনে করেন কি আপনার লাইফ সেটেল, কারণ রোমানিয়া এমন একটি দেশ যে চেঞ্জিং কান্ট্রি, ছাব্বিশটা দেশের মধ্যে একটি চেঞ্জিং কান্ট্রি ইউরোপ ইউনিয়নের ভিতরে বর্তমান চেঞ্জিং।
তো রোমানিয়া আসতে পারলে খুব সহজেই আপনারা চলে যেতে পারবেন সেন্ট্রাল যে কোনো একটি ইউরোপে। সো সেন্ট্রাল ইউরোপ আপনারা জানেন সবচেয়ে বেশি জনপ্রিয় ফ্রান্স কিংবা স্পেন বা পর্তুগাল। সো আমরা এইগুলার নামই সবচেয়ে বেশি শুনে থাকি, হ্যাঁ, আর ইতালি। সো এইগুলাতে আপনারা খুব কম সময়ে যেতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যারা জানে না তারা যাতে এই সম্পর্কে জানতে পারে। আর অবশ্যই হ্যাঁ, যদি এই সম্পর্কে আরও ভিডিও চান বা রোমানিয়া সম্পর্কে ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আমি একটা কথা বলে রাখি, আমি এই জায়গায় রোমানিয়া কাজ করি বা আমি ভিডিও বানিয়ে যে টাকা ইনকাম করব সেই ধারণা আমার নাই, সেই অভিজ্ঞতা নিয়েও আমি আসি নাই। সো আমি আসছি যে মানুষের কিছু সেবা যদি করতে পারি, যেহেতু আমি রোমানিয়া আছি, ঠিক আছে, আমি শুধু সেই উদ্দেশ্যে আসছি। সো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমি যেন আপনাদের কিছুটা হলে উপকারে আসতে পারি। সো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।